নববর্ষ উপলক্ষে বরানগরবাসীর শুভকামনায় শোভাযাত্রা বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
নববর্ষ উপলক্ষে বরানগরের দলীয় কর্মী সমর্থকদের নিয়ে বরানগরবাসীর শুভকামনায় শোভাযাত্রা অনুষ্ঠিত হল বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে। হাতে বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের গীতবিতান নিয়ে এই মিছিলে হাঁটলেন বরানগর বিধানসভার বিধায়ক সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়। শোভাযাত্রাটি বরানগর আলমবাজার মোড় থেকে শুরু হয়ে বরানগর পৌরসভায় রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তির পাদদেশে এসে শেষ হয়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.